প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এম মামুন আহমেদ ইতিমধ্যে আপনার সাথে লাইভে যুক্ত হচ্ছি। এটা হচ্ছে চট্টগ্রাম সন্দ্বীপ উপজেলার বিচ্ছিন্ন ইউনিয়ন উড়িরচরের, অর্থাৎ যে কোম্পানিগঞ্জের সীমানার একটা ঘাট, এটা হচ্ছে চারের খাল। আপনারা দেখতে পাচ্ছেন বর্ষার মৌসুমে নদীতে বিলীন হয়ে যাচ্ছে এখানকার জনবসতি। আপনারা দেখতে পাচ্ছেন এটা একটা ঘাট, অর্থাৎ উড়িরচর থেকে নোয়াখালী যে সরাসরি মেন সংযোগ, সেটা এখন আপনারা দেখতে পাচ্ছেন। উড়িরচরের সাথে কোম্পানিগঞ্জের যে মেন যোগাযোগ, যে মেন রোডটা, সড়কটা, এটা আপনারা দেখতে পাচ্ছেন নদী ভাঙ্গনে বিলীন হয়ে যাচ্ছে। অন্তত দেখতে পাচ্ছেন আপনারা এখানে ফসলি জমি আছে, ইতিমধ্যে ভেঙে যাচ্ছে অনেকগুলা। আমরা এখানকার বাসিন্দাদের কাছ থেকে জানতে পেরেছি যে এখানে এই বর্ষার মৌসুম প্রায় 100 শতকের অধিক ঘরবাড়ি জনবসতি ছিল, তা এই নদীতে ভেঙে বিলীন হয়ে গেছে। তাই এখানকার স্থানীয় বাসিন্দারা অনেক কষ্টে আকাঙ্ক্ষায় যাচ্ছে, তাদের ঘর বাড়ি এখান থেকে অন্য জায়গায় নিয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর ভাঙতি হচ্ছে, ভেঙে একেবারে সব কিছু চলে যাচ্ছে। এটা হচ্ছে যাই এই এখান থেকে আপনার কোম্পানিগঞ্জ যে চড়েলাই ঘাট, ওখান থেকে বোটটা ছেড়ে যাবে, অর্থাৎ উড়িরচরগামী যাত্রীরা এখান থেকে চট্টগ্রামে যাওয়ার একটা যে পথ, সেটা এটাতে অবলম্বন করে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানকার যে দোকানগুলো, এগুলো হয়তো আমার সম্ভবত 1 থেকে 2 দিনের মধ্যে এগুলা সরে যেতে হবে, অর্থাৎ এটা নদী ভাঙ্গনে বিলীন হয়ে যাবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন হাজার হাজার একটা জমি ইতিমধ্যে নদী ভাঙ্গনের কবলে পড়ে বিলীন হয়ে গেছে নদীতে। এটা হচ্ছে যে মেঘনা নদী, অর্থাৎ আপনারা জানেন মেঘনা নদীর যে ভাঙ্গনের কবলটা, সেটা সব জায়গায় ছড়িয়ে পড়ে। উড়িরচরের দক্ষিণে যে ঘাট আছে, যে অংশটা দক্ষিণে যে অংশটা, ওটা ওখান থেকে ওখানেও প্রচুর পরিমাণ ভাঙ্গন, কিন্তু এই ভাঙ্গনের প্রতিরোধ কোনোভাবেই হচ্ছে না। এখানকার জনসাধারণ থেকে জানা যে এখানে কোনো সরকারিভাবে কোনো উদ্যোগ এখনো পর্যন্ত নিচ্ছে না। তো অর্থাৎ এখানে প্রায় ইতিমধ্যে অনেক শতাধিকের উপরে জমি বিলীন হয়ে গেছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এখানে শ্বাসী জমি, অর্থাৎ এগুলা ভেঙে পড়ে যাচ্ছে এই নদীতে। তো দর্শক, আপনারা আমাদের লাইভটা একটু শেয়ার করে দেবেন, যেন এই লাইভটা উদ্যোগ প্রশাসন কর্মকর্তা এবং সরকারের যে কর্মকর্তারা আছে তাদের সুদৃষ্টি কামনা করছি। আপনাদের একটা শেয়ারে হয়তো এই নদী ভাঙ্গনের কিছুটা পরিবর্তন রূপ নিতে পারে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।